আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এখানে এসেছি আমাদের মোহন ভাইকে দেখার জন্য। তো মোহন ভাই দেখতেছি যে গরমে মনে করেন যে একেবারে ঘেমে পানি পানি হয়ে গেছে। তো আমরা মোহন ভাইকে বললাম যে মোহন ভাই চলো গোসল করা যাক। বাট আমরা যে বললাম যে মোহন ভাই চলো গোসল করা যাক, কিন্তু আমরা তো মানে চালাকি করে মোহন ভাইকে একবারে আগেই নামাই দিয়েছি। আমরা তো এখন বলতেছি যে মোহন ভাই আমরা নামবো না। মোহন ভাই কিছু বলেন, আমরা যে আপনাকে এইভাবে মানে
তোমরা এইভাবে আমার সাথে প্রতারণা করবে সেটা তো আমি ভাবতে পারিনি। তোমরা গোসল করবে না সেটা বললেই তো হয়, এইভাবে আমাকে ফেলে দেওয়াটা ঠিক হলো?
আপনারা বলেন যে মোহন ভাই এমনি থেকেও ঘামে পানি পানি হয়ে গেছে, তো মোহন ভাই বলতেছে যে গোসল করবো। আমরা তো এমনি থেকে দুপুরবেলা গোসল করি, সকালবেলা গরমের সময় গোসল করলে তো মানে আবার দুপুর হইতে হইতে গা ঘেমে একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে, ওই জন্য সকালবেলা গোসল করলাম না। কিন্তু মোহন ভাই নাকি ওনার ব্যবসা আছে, ব্যবসা বাণিজ্য মানে সামাল দেওয়ার জন্য সকাল সকাল গোসল করে চলে যাবে। ওই জন্য মোহন ভাই বলতেছে যে এই গরমের মধ্যে সকালবেলা গোসল করে দোকানে চলে যাবো, মানে ব্যবসা সামলা- সামাল দিতে চলে যাবো। তো ওই জন্য আমাদেরকে বলতেছে যে একা একা গোসল করবো না, সবাই মিলে গোসল করি।
সবাই মিলে গোসল করি।
কিন্তু আমরা একটু মানে চালাকি করে মোহন ভাইকে আগে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। আর মোহন ভাই তো মোহন ভাই
ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ভালো ভালো ভিডিও পেতে পেজটিকে ফলো করবেন অবশ্যই। আর সামনে আরো ভালো কিছু ভিডিও উপরে হওয়ার দেওয়ার চেষ্টা করবো আর কি।
আর আমরা হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক মানে কষ্ট করি। এই কিছুক্ষণ আগেই একটা ভিডিও তৈরি করার চেষ্টা করলাম। ভিডিও চেষ্টা করতে আমার মানে আমি পড়ে গেলাম আর কি। আপনারা মানে আমাদের ভিডিওটা একটু দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ
সন্ধ্যে সাতটায় ভিডিওটা আসছে।
আমাদের পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, এই আর কি।
আমাদের পাশে থাকবেন।
আমরা চেষ্টা করবো আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের খুশি করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।